আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
অবরুদ্ধ গাজা উপত্যকায় দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য একটি নতুন চুক্তিতে হামাস তাদের সম্মতি জানিয়েছে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে ওয়াশিংটন ডিসিতে পৌঁছেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির। যুদ্ধ বন্ধের আলোচনায় ইউক্রেন কি চায়? ইসরায়েল তাদের ইচ্ছাকৃত নীতির মাধ্যমে গাজায় ফিলিস্তিনদের অনাহারে রাখছে বলে জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা। নরওয়ের তেল শোধনাগার অবরোধ করেছেন গ্রেটা থনবার্গ সহ প্রায় 200 অধিকার কর্মী। দেশটির তেল শিল্পের অবসানের দাবিতে ওই পদক্ষেপ নেন তারা। গণতন্ত্র বিরোধী অপশক্তির কোনো ষড়যন্ত্রই সফল হবে না বলেছেন ঢাকায় মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ৫ আসনের প্রধান সমন্বয়ক নবিউল্লাহ নবী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হামাস। অবরুদ্ধ গাজা উপত্যকায় দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য একটি নতুন চুক্তিতে হামাস তাদের সম্মতি জানিয়েছে বলে জানা গেছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটির একটি ঘনিষ্ঠ সূত্র bbc নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন। মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের প্রস্তাবিত এই চুক্তিটি মূলত একটি দুই পর্যায়ের পরিকল্পনা। এটি যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের প্রস্তাবিত কাঠামোর উপর ভিত্তি করে তৈরি। প্রস্তাবনা অনুযায়ী হামাস ৬০ দিনের একটি অস্থায়ী যুদ্ধবিরতির সময়কালে দুই ধাপে প্রায় ২০ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দিবে। একই সময় একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনা চলবে। এই খবরের পর তাৎক্ষণিকভাবে ইসরায়েলি কর্মকর্তাদের কাছ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে রবিবার রাতে তেল আবিবে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। তারা ইসরায়েলি সরকারকে হামাসের সাথে একটি চুক্তি করে জিম্মিদের ফিরিয়ে আনার জন্য চাপ দেন। যুদ্ধ বন্ধের আলোচনায় ইউক্রেন কি চায়? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে ওয়াশিংটন ডিসিতে পৌঁছেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে বাংলাদেশ সময় রাত 11:15টার দিকে এই বৈঠক থেকে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়া কি কি চায় তা নিয়ে চলছে নানা আলোচনা।
যুক্তরাষ্ট্র কি চায়? গত বছর নির্বাচনী প্রচারে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিনই রাশিয়া ইউক্রেন সংঘাতের সমাধান, কিন্তু প্রেসিডেন্ট হওয়ার 6 মাস পেরিয়ে গেলেও কাঙ্ক্ষিত অগ্রগতি অধরাই রয়ে গেছে। এর মধ্যে রাশিয়া ইউক্রেন দুই পক্ষের সঙ্গে দফায় দফায় আলোচনা করছে ট্রাম্প প্রশাসন। এরই ধারাবাহিকতায় সবশেষ গত শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। ওই বৈঠকের পর থেকে ট্রাম্প মস্কোর সমালোচনা ও নিষেধাজ্ঞার হুমকির কৌশল পাল্টে উল্টো জেলেন্সকির উপর চাপ দেওয়া শুরু করেছেন বলে মনে হচ্ছে। পুতিনের সঙ্গে বৈঠকের পর ফক্স নিউজকে ট্রাম্প বলেছেন, ইউক্রেনকে একটি চুক্তিতে যেতে হবে। গাজায় পরিকল্পিত অনাহার অভিযান পরিচালনা করছে ইসরায়েল, জানিয়েছেন অ্যামনেস্টি। ইসরায়েল তাদের ইচ্ছাকৃত নীতির মাধ্যমে গাজায় ফিলিস্তিনদের অনাহারে রাখছে বলে জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সোমবার 18 August এক প্রতিবেদনে সংস্থাটি বলেছে, ইসরায়েল গাজা উপত্যকায় একটি পরিকল্পিত অনাহার অভিযান পরিচালনা করছে। অ্যামনেস্টির প্রতিবেদনে বাস্তুচ্যুত ফিলিস্তিনি ও অপুষ্টি শিশুদের চিকিৎসায় নিয়োজিত চিকিৎসকদের সাক্ষাৎ তুলে ধরা হয়। সংস্থাটি বলেছে, পদ্ধতিগতভাবে ফিলিস্তিনদের স্বাস্থ্য কল্যাণ ও সামাজিক কাঠামো ধ্বংস করেছে ইসরায়েল। প্রতিবেদন অনুযায়ী গত 22 মাসে ইসরায়েল যে পরিকল্পনা ও নীতি গ্রহণ ও বাস্তবায়ন করছে তার উদ্দেশ্যই হল গাজায় ফিলিস্তিনদের উপর এমন জীবনযাপন চাপিয়ে দেয়া যা তাদেরকে শারীরিক ধ্বংস নিশ্চিত করে। এই প্রতিবেদনটি গাজা শহরের 3টি অস্থায়ী ক্যাম্পে আশ্রয় নেওয়া 19 জন বাস্তুচ্যুত ফিলিস্তিনি এবং দুটি হাসপাতালে কর্মরত 2 জন চিকিৎসকের সাক্ষাৎকারের ভিত্তিতে তৈরি করা হয়। এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনী ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে এএফপির পক্ষ থেকে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। মোদিকে ফোন করলেন পুতিন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা। আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেন যুদ্ধের স্থায়ী অবসান নিয়ে আলোচনার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার 18 August এক্স পোস্টে মোদি বলেছেন, আমার বন্ধু প্রেসিডেন্ট পুতিনকে তার ফোন কল এবং আলাস্কায় প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তার সাম্প্রতিক বৈঠকের বিষয়ে তথ্য শেয়ার করে নেওয়ার জন্য ধন্যবাদ। তিনি আরও বলেন, ভারত ধারাবাহিকভাবে ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে এবং এ বিষয়ে সকল প্রচেষ্টাকে সমর্থন করে। এ সময় মোদি আগামী দিনগুলিতে দুই নেতার অব্যাহত আলোচনার উপর জোর দেন। ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, মোদি ও পুতিন দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়গুলো নিয়ে আলোচনা করেন।
নরওয়ের তেল শোধনাগার অবরোধ গ্রেটা থনবার্গের। নরওয়ের তেল শোধনাগার অবরোধ করেছেন গ্রেটা থনবার্গ সহ প্রায় 200 অধিকার কর্মী। দেশটির তেল শিল্পের অবসানের দাবিতে ওই পদক্ষেপ নেন তারা। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এক্সটিংশন রেবেলিয়নের অধিকার বিষয়ক কর্মীরা বার্গেনে অবস্থিত মংস্টার তেল শোধনাগার অবরোধ করেন। থনবার্গ বলেছেন, আমরা এখানে এসেছি কারণ এটি স্পষ্ট যে তেল শিল্পের কোনো ভবিষ্যৎ নেই। আরও বলেছেন, নরওয়ের মতো তেল উৎপাদনকারী দেশের হাতে রক্ত লেগে আছে। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কার্বন নির্গমন হয়। অধিকার বিষয়ক কর্মীরা বলেছেন, তারা এ সপ্তাহ জুড়ে নরওয়েতে বিক্ষোভের পরিকল্পনা করেছেন। মংস্টাব তেল শোধনাগারটি ইকুইনর কোম্পানি পরিচালনা করে থাকে। নরওয়ে হল ইউরোপের সবচেয়ে বড় তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ, যা প্রতিনিয়ত তেল ও গ্যাস উৎপাদনের জন্য সমালোচনার সম্মুখীন হয়। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, তেল শিল্পের মাধ্যমে মানুষের কর্মসংস্থান হচ্ছে। এছাড়া ইউরোপে জ্বালানি সরবরাহ নিশ্চিত করা হচ্ছে বলেও জোর দেওয়া হয়। গণতন্ত্র বিরোধী অপশক্তির কোনো ষড়যন্ত্রই সফল হবে না, জানিয়েছেন নবী উল্লাহ নবী। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ৫ আসনের প্রধান সমন্বয়ক নবীউল্লাহ নবী বলেছেন, আমরা সবসময় চেয়েছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকুক। এই কারণেই ছাত্র জনতার উত্তাল আন্দোলনে ফ্যাসিস্টরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন নির্বাচন সামনে রেখে গণতন্ত্র বিরোধী অপশক্তির কোনো ষড়যন্ত্রই সফল হবে না। অচিরে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের রায় প্রতিফলিত হবে। শনিবার রাজধানীর যাত্রাবাড়িতে ৬৫ নং ওয়ার্ডে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গুলিতে নিহত মিরাজ হোসেন সহ সকল জুলাই শহীদ স্মরণী দোয়া মাহফিল ও শোক সভায় তিনি একথা বলেন।